ব্যাংকিং খাতের ব্যাপারে সরকারকে সিরিয়াসলি ভাবতে হবে। আজকে ব্যাংকিং খাত থেকে টাকা পাওয়া যাচ্ছে না, সরকার পাচ্ছে না। কেন পাচ্ছে? সরকারও পাচ্ছে না, ব্যবসায়ীরাও পাচ্ছে না। কেন? এই দুরবস্থার জন্য দায়ী কারা? কেন আমরা এই অবস্থায় হলাম? এটার একটা বিবেচনা, একটা শ্বেতপত্র তৈরি করা উচিত এবং সেখান থেকে আমাদেরকে বের করে আনতে হবে কিভাবে এখান থেকে উত্তরণ ঘটানো যায়। আইসোলেটেড এফার্ট, যেমন একীভূতকরণের একটা চেষ্টা করা হলো এবং পরে সেটা পলিটিক্যাল ইকোনমিক চাপে সেটা মুখ থুবড়ে গেল। তো এই ধরনের এফার্ট নিয়ে লাভ হবে না, একটা সমন্বিত একটা প্রচেষ্টা নিতে হবে এবং পলিটিক্যাল কমিটমেন্ট থাকতে হবে। তা না হলে এই খাত থেকে কিন্তু, এই খাত কিন্তু আমাদের পিছু টেনে ধরবে, আমাদের অর্থনৈতিক প্রবৃদ্ধি হবে না যদি না আমরা ব্যাংকিং খাত থেকে আমরা ব্যক্তি খাতকে এবং সরকারি খাতকে, উভয় খাতকে সাপোর্ট দিতে পারি। আজকে ভারতের ব্যাংকিং খাতের সাইজটা কত বড়? আমাদের ডবল, প্রায় ডবল। মানে আমি বলছি জিডিপির তুলনায় বা যেটাকে আমরা depth of the financial sector বলি, সেটাকে যদি মেজার করি আমাদের প্রায় ডবল। তাহলে ভারতে সরকার তাদের ফাইন্যান্সিং ডেফিসিট কিন্তু 9%-এর মতো, তারা কিন্তু প্রায় পুরোটাই ডোমেস্টিক খাত থেকে নিতে পারে, কারণ তাদের খাতের সাইজটা অনেক বড়, অনেক গভীর। আমাদেরটা শ্যালো এবং ছোট। এই শ্যালো অগভীর ছোট একটা খাত থেকে আমরা নিতে পারছি না এবং এটাকে আমরা আরও ছোট করে ফেলতেছি। আমরা যদি দেখি M2 over GDP 2016-17 সালে এটা ছিল 64%, এখন কত? 54%। এটা কমে গেছে। এটা তো বাড়ার কথা, এটা তো 64 থেকে 74 বা 80 হওয়ার উচিত, যেটা ভারতে 90, চায়নাতে এটা 200%-এর উপরে। আমরা কেন এটা 54% এবং নিচের দিকে যাচ্ছি আমরা? এটার মূলে হচ্ছে ব্যাংকিং খাতকে আমরা ধ্বংস করেছি। এখান থেকে উদ্ধার না করতে পারলে এটা বাজেটের ব্যাপার নয়, কিন্তু এটা তো সামগ্রিক অর্থনীতির ব্যাপার, সেখানে নজর অবশ্যই দিতে হবে। তা না হলে এইখান থেকে উত্তরণ ঘটানো যাবে না, ফাইন্যান্সিং সম্ভব হবে না।